আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। আজ বৃহস্পতিবার 18 ডিসেম্বর 2025, 3 পৌষ 1432 বঙ্গাব্দ, 27 জামাদিউস সানি 1447 হিজরি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। Nalta Ahsanullah Polytechnic Institute and Skill Training সেন্টারের সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ বলেছেন, সংবিধান বাতিল করা জুলাই বিপ্লবের লক্ষ্য ছিল না। রাজধানীর ছাত্রী হোস্টেল থেকে এনসিপি নেত্রীর মরদেহ উদ্ধার। ওবায়দুল কাদের সহ 7 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। শ্যামনগরের শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ও জাতীয় শিক্ষা সপ্তাহের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। ব্যাংদহ বাজারে বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে প্রার্থীদের মধ্যে। তাইওয়ানের কাছে 11.1 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। মার্কিন সিনেটে 901 বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বিল পাশ। বিশ্বকাপের আগে বাংলাদেশের দুটি প্রস্তুতি ম্যাচ বেঙ্গালুরুতে। আইপিএলের মাঝেই ওয়ানডে সিরিজ খেলতে দেশে ফিরবেন মোস্তাফিজুর রহমান। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি জাতীয় সংবাদ। প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ বলেছেন, সংবিধান বাতিল করা জুলাই বিপ্লবের লক্ষ্য ছিল না। সংবিধানের সঙ্গে বিচার বিভাগের সম্পর্ককে বিশুদ্ধ ও জবাবদিহিতামূলক করাই গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল। আজ অবসরের আগে আপিল বিভাগের শেষ কর্মদিবসে এই কথা বলেন তিনি। বিদায়ী বক্তব্যে প্রধান বিচারপতি বলেন, গণতন্ত্র যতদিন বিচার বিভাগের মূল্যবোধ থাকবে ততদিন সুপ্রিম কোর্ট ন্যায় বিচার ও স্বাধীনতার শেষ আশ্রয় হয়ে থাকবে। বিচার বিভাগকে অবশ্যই বর্তমান সংবিধানের মূল কাঠামো নীতি মেনে চলতে হবে, যা ক্ষমতা পৃথকীকরণ, বিচারিক স্বাধীনতা, গণতান্ত্রিক শাসন, মৌলিক অধিকার এবং জনগণের সার্বভৌমত্বের মতো আদর্শগুলোকে অন্তর্ভুক্ত করে। তিনি আরও বলেন, বিচার বিভাগের শক্তি কোনো একক দপ্তরে নয়, বরং সততা ও দূরদর্শিতার সাথে ন্যায় বিচার করার সমন্বিত প্রকল্পের মধ্যে নিহিত।
এদিকে রাজধানীর হাজারীবাগ থানাধীন একটি ছাত্রী হোস্টেল থেকে জান্নাতারা রুমি নামে এক তরুণীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ সকালে ঝিগাতলা পুরাতন কাঁচাবাজার রোড এলাকায় অবস্থিত জান্নাতি ছাত্রী হোস্টেলের পঞ্চম তলা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। রুমি জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর দক্ষিণ ধানমন্ডি থানা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। হাজারীবাগ থানা পুলিশ জানিয়েছে, মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তবে এটি আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড তা খতিয়ে দেখা হচ্ছে। রুমি পারিবারিকভাবে মানসিক চাপে ছিলেন বলে প্রাথমিকভাবে জানিয়েছে পুলিশ। এদিকে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ 7 জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ দুপুরে তাদের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে গ্রেপ্তারির নির্দেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবারে স্থানীয় সংবাদ। কালীগঞ্জ উপজেলার ভাড়াসিমলা ইউনিয়নের মার্কা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে একটি ডেস্ক রিপোর্টে।
আগামীকাল 19 ডিসেম্বর 2025 রোজ শুক্রবার বিকেল 3 ঘটিকায় কালীগঞ্জ উপজেলার ভাড়াশিমলা ইউনিয়নের মার্কা সরকারি প্রাথমিক মাঠ প্রাঙ্গণে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। উক্ত হাডুডু খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জিএম সুলতান মাহমুদ, বিশিষ্ট সমাজসেবক এবং কালীগঞ্জ উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের শ্রেষ্ঠ সভাপতি ও মোহাম্মদ আজহারুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী উক্ত হাডুডু খেলাটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়েছে মার্কা যুব কমিটি। ডেস্ক থেকে আব্দুস সালাম, রেডিও নলতা।
শ্যামনগরে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ও জাতীয় শিক্ষা সপ্তাহের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাচ্ছেন শ্যামনগর থেকে আমাদের সহকর্মী রণজিৎ বর্মন।
শ্যামনগর উপজেলা প্রশাসন ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে বুধবার বিকালে উপজেলা পরিষদ হলরুমে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ও জাতীয় শিক্ষা সপ্তাহের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা একাডেমিক সুপারভাইজার মিনা হাবিবুর রহমানের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার শামসুজ্জাহান কনক। বক্তব্য রাখেন শ্যামনগর মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি প্রধান শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান মিঠু, সাধারণ সম্পাদক প্রধান শিক্ষক আব্দুল সাত্তার, শ্যামনগর কেন্দ্রীয় মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ওজাহিরুল ইসলাম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকবৃন্দ ও শরীরচর্চা শিক্ষকবৃন্দ। সভায় সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসারের সাথে প্রতিষ্ঠান প্রধানদের মত বিনিময় সভাও অনুষ্ঠিত হয়। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে ব্যাংদহ বাজারে বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে প্রার্থীদের মাঝে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন ফিংড়ি থেকে আমাদের সহকর্মী আবু সালেক।
সাতক্ষীরা সদর উপজেলার ফিংড়ি ইউনিয়নের ব্যাংদহ বাজারে বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। সভাপতি পদে আব্দুর রশিদ বিশ্বাসকে ছাতা, জোমায়েদ হোসেনকে আনারস, সহ সভাপতি পদে গোলাম মোস্তফাকে চেয়ার, শেখ শরীফুল ইসলামকে মই, সেক্রেটারি পদে আল আমিন খাইবারকে মোরগ ও কামাল হোসেনকে ফুটবল প্রতীক দিয়েছে নির্বাচন কমিশন। আগামী 26 ডিসেম্বর রোজ শুক্রবার ব্যাংদহ বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন। এবারের নির্বাচনের তিনটি পদেই নির্বাচন হবে। তিনটি পদেই 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবে। ব্যাপক জাঁকজমকপূর্ণভাবে এবার নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করছে নির্বাচন কমিশনার। ফিংড়ি থেকে আবু সালেক, রেডিও নলতা।
সাতক্ষীরা সদর উপজেলার ৬ নম্বর ভোমরা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের রাস্তাটির একেবারে বেহাল দশা, সংস্কারের দাবি জানিয়েছে এলাকাবাসী। এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন ভোমরা থেকে আসাদুল হক।
সাতক্ষীরা সদর উপজেলার ৬ নম্বর ভোমরা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের বৈচানা আব্দুল হামিদের বাড়ি হতে আশরাফুলের দোকান পর্যন্ত রাস্তাটির বেহাল অবস্থা, পাকাকরণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। স্থানীয় মোহাম্মদ আব্দুল হামিদ, আব্দুর রউফ, আশরাফুল ইসলাম সহ অনেকে জানান, রাস্তাটি দীর্ঘদিন যাবৎ অবহেলিতভাবে পড়ে আছে, দেখার কেউ নাই। রাস্তাটির বিভিন্ন জায়গায় ইট উঠে গর্তের সৃষ্টি হয়েছে। ভ্যান, সাইকেল সহ কোনো যানবাহন ভালোভাবে চলতে পারছে না। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। স্কুলগামী ছাত্রছাত্রীদের সাইকেল নিয়ে চলতে বেশি অসুবিধা হচ্ছে। এলাকাবাসীর দাবি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট দ্রুত রাস্তাটির পুরাতন ইট তুলে পাকাকরণ করে জনচলাচলের উপযোগী করে দেওয়ার জোর দাবি জানান। ভোমরা থেকে আসাদুল হক, রেডিও নলতা।
আশাশুনিতে আজ আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস 2025 উপলক্ষে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে আশাশুনি থেকে পাঠানো আমাদের সহকর্মী জিএম মুজিবুর রহমানের রিপোর্টে।
আন্তর্জাতিক অভিবাসী দিবস 2025 এবং জাতীয় প্রবাসী দিবস 2025 উদযাপন উপলক্ষে আশাশুনিতে আজ বেলা 11টায় র্যালি ও র্যালি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে প্রথমে র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইদুজ্জামান হিমুর সভাপতিত্বে ও একাডেমিক সুপারভাইজার হাসানুজ্জামানের সঞ্চালনায় সভায় স্বাগত বক্তব্য রাখেন টিটিসি সাতক্ষীরার প্রশিক্ষক মেহেদী হাসান। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন PIO Amirul Islam, UP chairman Haji Abu Daud Dhali ও মাওলানা আবু বকর সিদ্দিক, সৌদি ফেরত আশাশুনির তাসলিমা খাতুন, সিঙ্গাপুরে কর্মরত আশাশুনির তরিকুল ইসলাম, বড়াবাড়িয়ার রেমিটেন্স যোদ্ধা ভগীরথ মণ্ডল। সবাই আশাশুনি প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি জিএম মুজিবুর রহমান, সদস্য বিএম আলাউদ্দিন, অবসরপ্রাপ্ত শিক্ষক ইয়াহিয়া ইকবাল, আশাশুনি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। আশাশুনি থেকে জিএম মুজিবুর রহমান, রেডিও নলতা।
কালীগঞ্জ উপজেলার খুবদিপুর গ্রামের 150 মানুষকে শীত বস্ত্র বিতরণ করেছে এক প্রবাসী। এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন কালীগঞ্জ থেকে আমাদের সহকর্মী সুকুমার দাস বাচ্চু।
আজ বেলা 11টায় কালীগঞ্জ উপজেলার ধলবাড়ি ইউনিয়নের খুবদিপুর ও আব্দুল খালী দুই গ্রামের 150 হতদরিদ্র শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। স্থানীয় ইউপি সদস্য SM Golam Faruk ও প্রবাসী আব্দুল জলিলের সার্বিক সহযোগিতায় খুবদিপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এই কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গাজী শওকত হোসেন। বিশিষ্ট সমাজসেবক গোলাম মাহমুদের সভাপতিত্বে ও জাতীয় ধারাভাষ্যকার ইসমাইল হোসেন মিলনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি বক্তব্য রাখেন কালীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি শেখ সোহেল সফু, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোস্তফা আক্তার পল্টু, কালীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুকুমার দাস বাচ্চু, যুগ্ম সম্পাদক এম হাফিজুর রহমান শিমুল। কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চু, রেডিও নলতা।
এই খবর আপনারা শুনতে পাচ্ছেন রেডিও নলতা 99.2 FM থেকে। একই সাথে রেডিও নলতার অফিসিয়াল ফেসবুক পেজে সরাসরি দেখতে পাচ্ছেন। নলতা হাসপাতাল অ্যান্ড কমিউনিটি হেলথ ফাউন্ডেশনের সৌজন্যে জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। চীনের সাথে চলমান উত্তেজনার মাঝেই $11.1 বিলিয়ন অস্ত্র কেনার জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে অনুমোদন পেয়েছে তাইওয়ান। তবে এখনও চূড়ান্ত অনুমোদন পায়নি প্যাকেজটি। কংগ্রেসে পাঠানোর পর এটি চাইলে আটকাতে পারবেন আইন প্রণেতারা।
এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এই তথ্য জানায়। চলতি বছরের আগস্টে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে সাক্ষাতের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তাইওয়ানে আক্রমণ করবে না চীন। তবে এমন প্রতিশ্রুতির পরও অনেকটা স্রোতের বিপরীত গতিতে গিয়ে তাইওয়ানের কাছে এই মেগা ওপেন্স ডিলে সম্মতি দিল ওয়াশিংটন। এদিকে মার্কিন সিনেটে পাশ হলো রেকর্ড $901 বিলিয়ন প্রতিরক্ষা বিল। গতকাল পার্লামেন্টের উচ্চ কক্ষে 77.20 ভোটে বিলটি পাশ হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করলেই আইন প্রণয়ন হবে ন্যাশনাল ডিফেন্স অথরাইজেশন অ্যাক্ট। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। অনুমোদন পাওয়া বিলটিতে মূলত চীন, রাশিয়ার মতো প্রতিদ্বন্দ্বীদের মোকাবেলা করতে প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত বিধান রাখা হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যয় নিশ্চিত করতে রাশিয়ার জব্দকৃত সম্পদ ব্যবহারের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের উপর চাপ ক্রমেই বাড়ছে। আজ ব্রাসেলসে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সম্মেলনে ইউক্রেনের জন্য প্রতিশ্রুতি জরুরি তহবিল বাস্তবায়নের পথ খুঁজতে বৈঠকে বসেছেন ইউরোপীয় নেতারা। এবারে খেলার খবর, ক্রিকেটের খবর। টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল আগামী 28 জানুয়ারি ভারতের বেঙ্গালুরুতে যাবে। সেখানে নামিবিয়া এবং আফগানিস্তানের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। আজ বিসিবির অপারেশন কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। পাকিস্তান নেদারল্যান্ডসের ম্যাচ দিয়ে আগামী 7 ফেব্রুয়ারি শুরু হবে টি-20 বিশ্বকাপের আগামী আসর। টুর্নামেন্টকে সামনে রেখে এক সপ্তাহের বেশি সময় আগে ভারতে যাবে বাংলাদেশ। কয়েকদিন বিশ্রাম এবং প্রস্তুতির পর 2 এবং 4 ফেব্রুয়ারি নামিবিয়া এবং আফগানিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। তবে এই সূচি এখনও পুরোপুরি চূড়ান্ত হয়নি বলেও জানিয়ে রেখেছেন ফাহিম। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি অভিজ্ঞ পেসার মোস্তাফিজুর রহমানকে 2026 সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল দীর্ঘ সময় খেলার সুযোগ করে দিতে একটি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে 2026 সালের এপ্রিলে নিউজিল্যান্ডের বিপক্ষে অনুষ্ঠিত হোম সিরিজে মোস্তাফিজকে কেবল 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য দলে রাখা হবে। শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার।
প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ বলেছেন, সংবিধান বাতিল করা জুলাই বিপ্লবের লক্ষ্য ছিল না। রাজধানী ছাত্রী হোস্টেল থেকে এনসিপি নেত্রীর মরদেহ উদ্ধার। ওবায়দুল কাদের সহ 7 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। শ্যামনগরে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ও জাতীয় শিক্ষা সপ্তাহের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। ব্যাংদহ বাজারে বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে প্রার্থীদের মাঝে। তাইওয়ানের কাছে 11.1 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। মার্কিন সিনেটে 901 বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বিল পাশ। বিশ্বকাপের আগে বাংলাদেশের দুটি প্রস্তুতি ম্যাচ বেঙ্গালুরুতে। আইপিএলের মাঝে ওয়ানডে সিরিজ খেলতে দেশে ফিরবেন মোস্তাফিজুর রহমান। এতক্ষণ সংবাদ উপস্থাপনায় ও সংবাদ প্রযোজনায় আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তথ্য সমন্বয় আব্দুস সালাম, সার্বিক দিক নির্দেশনায় মামুন হোসেন। রেডিও নলতার সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন www.radionalta.com। এছাড়া সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন www.facebook.com/radionalta ও ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/radionalta। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত 8:30 শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।